হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো, মানে মা বানিয়ে দেখাবে মাছের মাথা দিয়ে ধুন্দুল রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাডসহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে ধুন্দুল নিয়েছি, বাবা বাজার থেকে নিয়ে এসেছে। এই ধুন্দুল দিয়েই আজকে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। এবার মা এই ধুন্দুলগুলো কেটে নিচ্ছে। প্রথমে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেবে। বন্ধুরা, তোমাদের এই ধুন্দুল কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিয়েছে। এবার মা এই যে কেটে নিচ্ছে এভাবে করে। তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। এভাবে করে সবগুলো ধুন্দুল কেটে নেবে। এই দেখো বন্ধুরা, ধুন্দুল কেটে নিয়েছে। তার সাথে দুটো মাঝারি মাপের আলুও সরু সরু করে কেটে নিয়ে ধুন্দুল আলু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছে। কেউ কেউ আবার এগুলোকে গ্যাড়াও বলে। এখানে নিয়েছে এক চা চামচ কালো সর্ষে, দেড় চা চামচ গোটা জিরে আর একটুখানি পেঁয়াজ। তা সব কিছু মা শিলনোড়ায় বেটে নেবে, তোমরা ব্লেন্ডারেও পেস্ট করতে পারো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিল মা সর্ষের তেল, একটু বেশি করে তেল দিয়েছে। এরপর নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেবে। এবার তেল গরম হয়ে গেছে, এবার মা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবে সামান্য একটুখানি পেঁয়াজ কুচি আর থেতো করে রাখা দু তিনটে রসুনের কোয়া। ধুন্দুল আর গ্যাড়া প্রায় একই মতো দেখতে, তোমরা জানিও কিন্তু এটা ধুন্দুল না গ্যাড়া।
আমাদের এদিকে তো কেউ কেউ গ্যাড়া বলে, আবার কেউ কেউ ধুন্দুল বলে। পেঁয়াজ, লঙ্কা আর রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে মা সামান্য একটু গোটা জিরে দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে হালকা ভেজে নিল। ফোড়ন থেকে একটা খুব ভালো গন্ধ বের হয়েছে। এরপর এখানে ধুন্দুল আর আলুগুলো দিয়ে দিল। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। আমি আগে অনেক দিনে একবার খেয়েছিলাম আর আজকে খাচ্ছি, আমার ভালো লেগেছে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। এখানে কিন্তু কোনো জলই ব্যবহার হবে না, কারণ ধুন্দুল থেকে অনেক জল বেরোবে, সেজন্য সব কিছু খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখা যাচ্ছে। এরপর এখানে মা শিলনোড়ার মধ্যে যে মশলাগুলো বেটে রেখেছে, সর্ষে, পেঁয়াজ আর গোটা জিরে দিয়ে দিল। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছে। নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে চার মিনিট মতো হাই আঁচে জাল করে নেবে। এখনও থালা চাপা দেইনি, খুব ভালো করে নেড়ে নিয়েছি। মা দিঘি থেকে একটা ছোট রুই মাছ পেয়েছে, তাই এই রুই মাছের মাথাটাই দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে নিয়ে এরপর থালা চাপা দিয়ে চার মিনিট হাই আঁচে জাল করে নেবে। চার মিনিট পর ফিরে আসলাম, থালাটা মা তুলে নিয়েছে আগেই। এই দেখো বন্ধুরা, কতগুলো জল বেরিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আলু ধুন্দল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, অনেকটা জল বেরিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। যতক্ষণ না জলটা কমে ততক্ষণ পর্যন্ত হাই আছে এভাবেই জাল করে নেব। তোমরা সবাই প্লিজ অ্যাড সহ দেখতে থাকো। হাই আছে জাল করে ফিরে আসলাম, জল অনেকটা কমে এসেছে। ধুন্দুল রান্না প্রায় কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ধুন্দুল বা গ্যাড়া আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে তো একদম জমে যাবে।
আমার তো অনেক ভালো লেগেছে, তাই আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, মাছের মাথা আলু দিয়ে গ্যাড়া বা ধুন্দুল রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই বন্ধুরা।